প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছে। আজ আমি গাণিতিক গড়ের সূত্র সহ তার ডিটেলস করে তোমাদের বোঝাবো। তোমরা সূক্ষ্মভাবে এবং সুন্দর করে দেখে নেবে, বুঝে নেবে। যদি কাল কেউ কোনোথায় বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই বলবে কমেন্টের মাধ্যমে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে অনেকটা অঙ্ক এমনভাবে আমি প্রতিনিয়তই আপলোড দিতে থাকবো, তাৎক্ষণিকভাবে তোমরা পেয়ে যাবে। তাহলে চলো যাই। এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে নিচের একটি সারণী দেওয়া হলো, গড় নির্ণয় করো। তাহলে কি করতে বলছে? গড় নির্ণয় করতে বলছে। আসলে গড়ের কয়েকটি রকম হয়, তার মধ্যে এই গড়টি করতে হবে আমাদের গাণিতিক গড়। এখানে প্রদত্ত নম্বর দেওয়া আছে, তারপরে শ্রেণীর সংখ্যা দেওয়া, এই হলো গণসংখ্যা দেওয়া আছে। সমাধানের সময় প্রাপ্ত নম্বরের সারিতে প্রাপ্ত নম্বরের সংখ্যাগুলো দিতে হবে, আর গণসংখ্যার সারিতে গণসংখ্যার সংখ্যাগুলো দিতে হবে। প্লাস মধ্যমানটা আমরা কিভাবে বের করব? মধ্যমানটা বের করতে হবে এখানে শ্রেণী সীমার ছোট বড় সংখ্যা দুটি যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে। তাহলে এখানে ছয় আর দশ যোগ করলে ষোলো হয়, ষোলোকে দুই দ্বারা ভাগ করলে আট হয়। আর এ জায়গায় এগারো পনেরো যোগ করলে ছাব্বিশ হবে, ছাব্বিশের অর্ধেক হবে তেরো। তেরোর আটে পার্থক্য পাঁচ, পাঁচ করে বৃদ্ধি পাবে। তেরোর মুখে পাঁচ যোগ করলে আঠারো, আঠারোর মুখে পাঁচ যোগ করলে তেইশ। এমনভাবে প্রত্যেকটি মধ্যক সংখ্যা পরবর্তীতে বসাতে হবে। এরপরে যখন মধ্যমান আর গণসংখ্যা এ জায়গায় summation F I X I দেওয়া আছে, summation F I X I অর্থাৎ সামেশনের সংখ্যা, এই এক্স এর সংখ্যা, এক্স I এর সংখ্যা আর এফ I এর সংখ্যা, দুটি সংখ্যা গুণ করে যে সংখ্যা বাড়াবে সেই সংখ্যাটা এখানে বসাতে হবে, summation F I X I. তাহলে পাঁচ দিয়ে আটের সাথে গুণ করি পাঁচ আটে চল্লিশ, তেরোর সাথে সতেরো গুণ করি দুশো একুশ, আঠারোর সাথে তিরিশ গুণ করি পাঁচশো চল্লিশ। এমন করে এই সংখ্যাগুলো করে এই সংখ্যাগুলো বসাতে হবে। পরবর্তীতে এই সংখ্যাগুলো যোগ করে যে সংখ্যা হবে সেটা মোট সংখ্যা দিয়ে লিখতে হবে। এটা হচ্ছে যে summation F I X I এর মান। আর গণসংখ্যার টোটাল যোগ করে যে সংখ্যাটা বের হবে সেই সংখ্যাটা মান হবে এন এর। এখন আমরা গাণিতিক গড়ের সূত্র, গাণিতিক গড়ের সূত্র অতএব নির্ণয় গড় অথবা গাণিতিক গড়, গাণিতিক গড় সমান one divided summation F I X I.
ওয়ান ওয়ান বাই এখানে এন এর মান একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ গুণন সামেশনের অর্থাৎ হচ্ছে গুণন এফ I x I এর মান হচ্ছে তেত্রিশশো আশি, তেত্রিশশো আশি, তেত্রিশশো আশি একের সাথে গুণ হয়ে উপরে উঠে, উঠে, উঠে গেল। এর পরবর্তীতে তেত্রিশশো আশিকে একশো পঁয়তাল্লিশ দ্বারা ভাগ করা হলো। এই ভাগটা অন্য জায়গায় করে আসলেও হবে বা এখানে করে দেখালেও হবে। শেষে ভাগ করে আমাদের বের হলো কত? তেইশ দশমিক একত্রিশ। এরপরেও আরও সংখ্যা বার হয়ে বের হয়, কিন্তু কত আমাদের দরকার নেই, দশমিকের পর অন্তত দুটি সংখ্যা দরকার। তাহলে এটাই আমাদের অতএব গড় এবং এটাই আমাদের উত্তর হবে। যদি কাল কেউ কোনোথায় বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই বলবে কমেন্টের মাধ্যমে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে অনেকটা অঙ্ক এমনভাবে আমি প্রতিনিয়তই আপলোড দিতে থাকবো, তাৎক্ষণিকভাবে তোমরা পেয়ে যাবে।